আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখতে থাকেন। অনেক দিন পরে আজকে রোদ উঠেছে, তো প্রতিদিনই বৃষ্টি হয়, যে কারণে কোনো কাজ তেমন একটা ভালো করে করা হয় না। তো ভাবলাম আজকে রোদ উঠেছে, তো এদিকে ঘরটাও ঝাড়ু দিয়ে নেব ভালো মতন, আর কিছু জামা কাপড় আছে এগুলো ধুয়ে দিব। তো এখানেই তো আমি জামা কাপড়গুলো এগুলো সব কিছু গুছিয়ে নেব, আর আলনাটাও একটু মুছা দিয়ে নেব, কারণ ধুলো পড়ে। যেহেতু আমাদের বাড়িতে আমার আব্বু আম্মু সংসারে কাজ করে, তো সংসারের কাজ যেই সব বাড়িতে করে ওই সব বাড়িতে দেখবেন মানে ধুলো ময়লা একটু বেশি হয়। তো যারা আসলে সংসার করে তারা বুঝবে, আর যারা করে না তারা এই জিনিসগুলো অতটা বুঝবে না। আর তাছাড়া গ্রামের বাড়িগুলো একটু ধুলো ময়লা বেশি হয় আমি মনে করি। তো এইদিকেই তো জামা কাপড়গুলো বের করে নিচ্ছি, তো ওগুলো বাইরে রেখে আসলাম, পরে ধুয়ে নেবো। আগে ঘর টর এগুলো ঝাড়ু দিয়ে নেব। আমার কাছে মনে হয় যে দিন যত বেড়ে যাচ্ছে ততই মনে হয় জীবন চলার পথগুলো অনেক কঠিন হয়ে যাচ্ছে। আসলে জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে এমনটাই মনে হচ্ছে। একসময় ছোটোবেলায় ভাবতাম যে কবে বড় হব, কবে স্কুলে যাব, কবে মানে আমি তখন ওই সময়গুলো মনে করতাম কি বড় হলেই মনে হয় স্কুলে যেতে পারবো। তো আমার আপুদের যখন অনেক সুন্দর করে ড্রেস পরে স্কুলে যেতে দেখতাম, তো আমারও ওইরকমভাবে যেতে মনে চাইতো। তো স্কুলেও গেছি ঠিক আছে। তো এখন মনে হয় কি যে ছোটো ছিলাম তখনই ভালো ছিলাম, বড় কেন হলাম, এরকম মনে হয়। আসলে এই মানে দিন যত বাড়ছে ততই মনে হচ্ছে যে মানে কঠিন হয়ে যাচ্ছে চলার পথগুলো। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আসলে সব কিছুর সাথে মানে নিজেকে মানিয়ে নিতে হবে, তাহলেই হয়তো বা কিছুটা ভালো থাকা যাবে বা ভালো লাগবে। আসলে ছোট ছিলাম, সবাই মানে ভালো মন্দ সব জিনিসগুলো বুঝিয়ে দিত, আর এখন সব কিছু ভালো মন্দ সব কিছু নিজের বুঝে নিতে হয়। তো এই জন্য অনেক সময় মনে হয় ছোট ছিলাম ভালো ছিলাম, কারণ তখন সব কিছুই মা বাবা বড় ভাই বোন বুঝিয়ে দিত যে এটা করো না ওটা করো না। আর এখন আসলে বুঝিয়ে দেওয়ার মতন আসলেই মনে হয় যে কেউ নাই, এখন নিজেকেই বুঝে নিতে হয় সব কিছু। তো এইদিকেই তো আমি এই যে টেবিলটাও একটু মোছা দিয়ে নিচ্ছি। দেখেন বাইরে অনেক রোদ উঠেছে, কিন্তু রোদের দেখেন রোদ মনে হচ্ছে অনেক দিন পরে মানে হাঁটছে এরকম লাগতেছে। এদিকে এই যে এই পাশের জানালাটা আসলে কখনোই তেমন একটা খোলা হয় না, তো আজকে এর পাশের জানালাটাও খুলে দিলাম। তো না খোলার কারণে ওইদিকেও ময়লা জমে আসলো, তো ওটাও একটু মুছে নিলাম।
ওইদিকে জানালা আসলে তেমন একটা প্রয়োজন হয় না, যে কারণে খোলা হয় না। তো এই তো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি রুমটা। আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর যারা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। এই তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, রুমটা গুছিয়ে নিছি। তো রুমের ভিতরে আসলে তেমন কিছু নাই, তবে তেমন কিছু না থাকলেও এই রুমটায় অনেক শান্তি, অনেক মায়াবী, অনেক ভালোবাসা জড়িয়ে আছে এই রুমের সাথে। তো আমার কাছে আসলে ভালো লাগে। আর রুম মানেই যে মানে অনেক দামি দামি ফার্নিচার থাকতে হবে এমন না, আসলে ভালোবাসাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই তো এইদিকে এই যে জামা কাপড় বের করে নিচ্ছি আমি, এগুলো আসলে ধুয়ে নেব একটু পরে। তো এইখানে যে কেবিনটাও একটু ঝাড়ু দিয়ে নেব। তো ভাবছিলাম যে দিব না, পরে আবার ভাবলাম কবে, তার আগে একটু বলি যে এই যে দেখতে পারতেছেন ডিম, তো এই ডিমটা সকালে আম্মু হলো সিদ্ধ করে রেখে দিয়েছে আমাকে খাওয়ার জন্য। তো ওরাও সবাই খেয়েছে, তো আমারটা আমার জন্য রেখে দিয়েছে, কিন্তু আর খাওয়া হয় নাই। কি একটা কাজে মানে কি করছিলাম যেন, আর তেমন একটা খাইতে ইচ্ছে করতেছিল না, এই জন্য খাইনি। আর এইখানে রাত্রেবেলা আমি খাওয়ার জন্য এই যে মুড়ি, তারপরে বিস্কিট, চানাচুর এগুলো এইটার ভিতরে ছিল। তো খাওয়া দাওয়া করার পরে ওখানে রেখে দিয়েছিলাম, আর বের করা হয় নাই, তো ওটাও বের করে নিলাম। এখন ঘরটা ভালো মতন ঝাড়ু দিয়ে নেব। আর আগেই তো বললাম যে সংসার যেসব বাড়িতে করে একটু ময়লা একটু বেশি হয়। এই যে দিক দিয়ে মানে ওই যে মাকড়সা জাল পেতে রাখে, তো ওগুলো হয়েছিল, তো ওগুলো আমি হলো ই করে নিচ্ছি, ফেলে নিচ্ছি। তো যাই হোক, এখানে ডিম পরে খাবো, তো আগে কাজগুলো সেরে তারপরে খাবো, যেহেতু এমনিতেও ঠান্ডা হয়ে গেছে। আর অনেক আগে সকালে হলো সেদ্ধ করেছিল। রুমের ভিতরে অন্ধকার দেখা যাচ্ছে, কারণ জানালা খুলি নেই, আমি জানালা খুলতে মানে ভুলে গেছিলাম। তো জানালা না খুলে এমনি হলো এই যে ই করছি, এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি, যে কারণে অন্ধকার দেখা যাচ্ছে। এদিকে চাদরটাও আমি হলো তুলে নিচ্ছি, চাদরটাও একটু ধুয়ে দিব। এই তো কেবিনটাও ঝাড়ু দিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এই যে বারান্দাটা ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দেওয়ার পরে এই জামা কাপড়গুলো ধুয়ে নেব।
বাংলাদেশে এত পরিমাণ বৃষ্টি হয়, আসলে এত বৃষ্টিও ভালো লাগে না, আবার সবসময় রোদও কিন্তু ভালো লাগে না। এত পরিমাণ বৃষ্টি হয় মাঝে মধ্যে, মানে নিজের কাছে বিরক্ত লাগে, এত বৃষ্টি ভালো লাগে না। তখন মনে চায় রোদ ওঠে না কেন, আবার রোদ কিছুদিন উঠলে তখন মন চায় যে বৃষ্টি হয় না কেন। তো আজকে খুব ভালো লাগতেছিল, ওই দেখেন অনেক রোদ উঠেছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আমরা অনেকেই মনে করি যে বাড়িতে মানে বিল্ডিং থাকলে বা ঘরে দামি দামি ফার্নিচার থাকলেই বুঝি শান্তি পাওয়া যায় সেখানে। আসলে বিষয়টা এরকম না, শান্তি এমন একটা জিনিস সেখানে মানে কুঁড়ে ঘরেও কিন্তু শান্তি থাকে। তো আমরা কিন্তু সবাই শান্তির জন্যই মানে এত কষ্ট করা। তো আলহামদুলিল্লাহ আমাদের এই টিনের ঘরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।